বন্ধুরা, কোপা আমেরিকা দুই হাজার ষোলো সাল থেকে শুরু হওয়া বিশ্বের সবচেয়ে পুরনো ফুটবল টুর্নামেন্ট। এই পর্যন্ত কোপা আমেরিকার সাতচল্লিশটি আসর অনুষ্ঠিত হয়েছে, যেখানে মাত্র আটটি দল শিরোপার মুখ দেখেছে। দুই হাজার ষোলো সালে কোপা আমেরিকার প্রথম আসর অনুষ্ঠিত হয় আর্জেন্টিনায়, আর সেই প্রথম আসরের চ্যাম্পিয়ন হয় উরুগুয়ে। বন্ধুরা, কোপা আমেরিকার ইতিহাসে সবচেয়ে সফল দল ধরা হয় উরুগুয়ে এবং আর্জেন্টিনাকে। কেনই বা ধরা হবে না, কারণ আর্জেন্টিনা এবং উরুগুয়ে প্রত্যেকেই পনেরো বার করে শিরোপা জিতেছে। এরপরেই আছে ব্রাজিল। এই পর্যন্ত নয়বার মহাদেশীয় এই আসরের শিরোপার মুকুট জিতেছে সেলেসাওরা। আর একমাত্র দল হিসাবে আর্জেন্টিনা টানা তিনবার কোপা আমেরিকা জেতা রেকর্ড করেছে। বন্ধুরা, উরুগুয়ে এবং আর্জেন্টিনা দুটি দেশ যারা কোপা আমেরিকার চ্যাম্পিয়ন লিস্ট প্রতিযোগিতার সবচেয়ে সফল দল, যারা এই পর্যন্ত পনেরোটি করে শিরোপার জয়লাভ করেছে। পরবর্তী স্থানে রয়েছে ব্রাজিল। ব্রাজিল নয়টি শিরোপা জয়লাভ করেছে। তাছাড়া প্যারাগুয়ে, চিলি এবং পেরু দুটি করে শিরোপা অর্জন করেছে এবং কলম্বিয়া এবং বলিভিয়া একটি করে শিরোপা জয়লাভ করেছে। বন্ধুরা, উরুগুয়ে উনিশশো ষোলো, উনিশশো সতেরো, উনিশশো বিশ, উনিশশো তেইশ, উনিশশো চব্বিশ, উনিশশো ছাব্বিশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো ছাপ্পান্ন, উনিশশো উনষাট, উনিশশো সাতষট্টি, উনিশশো তিরাশি, উনিশশো সাতাশি, উনিশশো পঁচানব্বই এবং সর্বশেষ দুই হাজার এগারো সালে শিরোপা অর্জন করেছে। উরুগুয়ের মতো আর্জেন্টিনাও পনেরো বার শিরোপা অর্জন করেছে। আর্জেন্টিনা উনিশশো একুশ, উনিশশো পঁচিশ, উনিশশো সাতাশ, উনিশশো উনত্রিশ, উনিশশো সাঁইত্রিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো ছয়চল্লিশ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁচপান্ন, উনিশশো সাতান্ন, উনিশশো উনষাট, উনিশশো একানব্বই, উনিশশো তিরানব্বই এবং সর্বশেষ দুই হাজার একুশ সালে কোপা আমেরিকার শিরোপা অর্জন করেছে। সর্বাধিকবার বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল কোপা আমেরিকা জিতেছে নয়বার। ব্রাজিল উনিশশো উনিশ, উনিশশো বাইশ, উনিশশো উনপঞ্চাশ, উনিশশো উননব্বই, উনিশশো সাতানব্বই, উনিশশো নিরানব্বই, দুই হাজার চার, দুই হাজার সাত এবং সর্বশেষ দুই হাজার উনিশ সালে কোপা আমেরিকা অর্জন করেছে। বন্ধুরা, মহাদেশীয় এই শিরোপা দুইবার জিতেছে প্যারাগুয়ে। উনিশশো তিপ্পান্ন এবং উনিশশো উনাশি এই দুটি আসরের শিরোপা জিতেছে প্যারাগুয়ে। বন্ধুরা, চিলি দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো এই দুটি আসরে টানা দুইবার শিরোপা জিতেছে। বন্ধুরা, পেরু উনিশশো উনচল্লিশ এবং উনিশশো পঁচাত্তর সালের আসরের কোপা আমেরিকা জিতেছে। কলম্বিয়া একবার জিততে পেরেছে কোপা আমেরিকার আসর, সেই আসরটি দুই হাজার একে বসেছিল কলম্বিয়াতেই। বলিভিয়াও জিতেছে কোপা আমেরিকা একবার নিজ দেশেই। উনিশশো তেষট্টি সালে অনুষ্ঠিত আসরে শিরোপা জিতে বলিভিয়া। বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে চলতি এই কোপা আমেরিকার শিরোপা জিততে পারে আর্জেন্টিনা বা উরুগুয়ে।
সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনি কোন দল সাপোর্ট করেন কমেন্ট করে জানান। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে Tulip YT YouTube চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।